তুই হাসিস কেন আপনি হাসেন তাই তুই কাধারে আমি তো স্লোগান দেওয়ার জন্য হাসি টাকে তুই দল পাল্টাইছেন এখন আর ওই স্লোগান চলে না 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 আমি তো কইতেছি জয়পুর হাট কোন দিকে এদিকে এদিকে আচ্ছা শোন ওই মানে তোকে আমি ওই শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত দিয়ে দিলাম আমাকে শাহবাগ পর্যন্ত বাংলা মোটর আমি কি ট্রাফিক আরে না রে মানে ওইটুকু সান্দা তুই তুলবি ও আমি বুঝি নাই আমি মনে করছি ছাত্র গো মত ওই গাড়ি ঘোড়া খেল চালা আরে না পাগলা আমার তো তকদির ভালো ভাগ্য ভালো আচ্ছা ওস্তাদ বল আপনারা কি জিনিস গেল ষোলো বছরও খাইছেন এখন পোলট্রি মারার পরে আপনিও পোলট্রি নিয়ে খাওয়া শুরু করছেন আর শালা আমরা সে আগের থেকেই একই দল করি তারপরেও আরে বাবা এই জন্য তো তোদের সাথে যোগ দিছি আচ্ছা বাদ দেশন সামনে তো নির্বাচন নির্বাচন হ্যাঁ নির্বাচন নির্বাচন করেন কিসের জন্য আমরা তো সান্দাবাজি করতেছি আরে বাবা এখন সান্দাবাজিটা হচ্ছে পরকিয়া প্রেমের মতো আর যদি ফিক্সড ক্ষমতায় আসি হ্যাঁ তাহলে তোমার সান্দাবাজি হবে বিয়ের সাদির মতো এই মাথা নিয়েই আপনি 16 বছরও খাইছেন আরে পাগলা যার মাথা আছে সে 16 বছরও পারবে 32 বছরও পারবে তুই একটা কথা এই শুন নীল যদি হইয়া যায় হুম তাইলে কিন্তু আমি নিতাম আপনি আমার লগে থাকেন আরে বাবা টুক টুক কইলামই টুক দিয়েই দিলাম তোর এই শুন তুই ঈদের পরে কোন ঈদ কোন ঈদ সেটা আমি কইছি নাকি উনি তহবি ঈদের পরে এখন আমি আগে ঈদের আগে খাইনে শুন তার আগে শুন এই নির্বাচনের জন্য ফান্ড কালেকশন করা লাগবে না হ রসদ রসদ এই জন্য কি করবি কি আর করব সন্দারা তো কোনো উপায় নাই তালে সুরি করি সর না সুরি সন্দা এগুলো তো দুর্বল মেধারカス হ্যাঁ বাটপাড়ি বাটপাড়ি কবর টাকার সিকোনালিভ সিকোনালীর কবর ওই কবর নিয়ে শুরু হবে কবর নিয়ে পারবো না কবর দেখলে ডর করে আরে বাবা ডরের কি আছে সান্দা বাটপারি এগুলো কবর টবর দেখে ডরালে হবে না শোন আমি তোকে কই সহজ কথা এত সময় নাই এই কবর আছে না হ্যাঁ এই কবরের লোক ও আগে ওই দল করতো ওই 16 বছর যারা খাইছে বছর যারা আপনার লগেই যারা ছিল একসাথে একসাথেই করছি শোন এখন মরছে তো ওর ওপরই শুরু করব ওর ছেলে আছে না এই মইরা তো বাচ্চাই গেছে ওর ছেলের কাছ থেকে এখন টাকা কালেকশন করব কেমনে জানিস শোন তুই কবরের মধ্যে ঢুকবি আমি মরি নাই তুই মরিস নাই রে বাবা টাকার জন্য মানুষ কত কিছু করে আর তুই একটু খালি কবরের মধ্যে ঢুকতে পারবি না ঢুকা ঢুক কবরের মধ্যে ঢুকবি আমি ছেলেকে নিয়ে আসব আমি বলবো তোমার আব্বা থেকে টাকা পাই হ্যাঁ হ্যাঁ এরপরে তুই খালি ভেতর থেকে আওয়াজ দিবি তারপরে কি কোয়া লাগে কবরে তুই কবরের ভেতর আস্তে ঠেলা দ সময় নাই রে ওরে বাবারে ফেরেশতা ধরবে আবার দাও সি শালা আরসি কোনালি কেমনেই কবরের মধ্যে আইছিলি রে ওমা এই ঢুকছিস আ ভাই ঢুকছি ঢুকছি এই কবরের ভেতরটা কেমন রে এই অন্ধকার ওমা সাপ

সখের বাণী তো রাখতে পারিনা বাবা সখের বাণী বুঝলাম কিন্তু আপনারে তো চিনলাম পারলাম না না তোমার বাবার বন্ধু একসাতেই আন্দোলন সংগ্রামে ছিলাম হ্যাঁ এখন কথা হইছে কি তোমার அப்பா তো মারা গেছে সে তো আচ্ছা কেমন পদ্মায়েশ কোত আচ্ছা কেমন পদ্মায়েশ আচ্ছা মারা যাওয়ার আগে মানুষ তো একটা কথা কয় কথা কয়েও গেল না তো শোনো যা করছো করছো তোমার আব্বা থেকে আমি 50000 টাকা পাইতাম বাবা হ্যাঁ

ডাকো খবরের মধ্যে আব্বাকে আপনি কথা করবে আরে ডাকেই দেখো না কে আব্বা আব্বা একটা লোক মারা গেছে কত সুন্দর করে একটু মোলায়েম আব্বা আব্বা এভাবে ডাকো অনেকদিন ধরে তো ডাকিও না আব্বা হাবা আব্বা এই শোকে পানি আনা লাগে না বাপেক ডাকো কোন সম্মান শ্রদ্ধা নাই

শোন <laughs> আসলে টাকার জন্য খুব কষ্ট করতে হয় রে ভাগলা আরে এত কষ্ট জানলে টাকা কামাই করতাম না ওই জন্য তো তোকে দেব না ইয়া কর ও সাহায্য আমার ভাগটা দিয়ে দেন আমি যাই তোক তো দিলাম তো কি শাহবাগ থেকে একদম বাংলা মোটর তোর বাবা রে বাকি নাম ফাঁকি নগদে যেটা পাইছো এটা ভাগ করে নেই তোক তো কইলাম এই যে আমি দেব তো তোকে সামনে ঈদের পর পরই দেব আমার লাগবে না আপনি এখনই দেন এটার ভাগ দেন শাহবাগে আপনি যে টাকা তুলেন আচ্ছা শুন তক না হয় আমি ওই বাইতুল মাকরাম থেকে ওটা পুরোটা দিলাম যা না আমাদের দেন না একটু শুন এত গুলো টাকা হ্যাঁ আচ্ছা দেখো সাতটা কি সুন্দর না সুন্দর তই ওই ইউসুফ সরকারের মতো লাগে আয় আয় সাতটা টেক নির্বাচনের পরে সাত সুন্দর হয়ে যাইবো তুই সাতটা দেখ এইরকম সাত দেখলেই তো সুন্দর কিছু পাওয়া যাবে তুই মনে হচ্ছে সাতের এই পাশে আমগো দুই নেতা খালি বিলিভ করতে হয় নির্বাচন কবে দিবেন কবে দিবেন আর আমরা আসতেছি এই পাশ থেকে স্ট্যান্ডার সন্ধ্যা কালেকশন করে বড় ভাই আপনারা কিন্তু আমি তাই তোকে আলার নির্বাচন নির্বাচন করে কে সবাক না আমার সন্তানটা দেও ধন্যবাদ